ঈদের পরে আজকে হঠাৎ করে একজন মেহমান আসবে, তো তার জন্য কি কি আয়োজন করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর
আসসালামু আলাইকুম, welcome to Ashraf Nishi vlog. কেমন আছেন? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন ভরে মেহমানকে আসার কথা বলা হয়েছিল, তো আসে না। হঠাৎ করে আজকে সকালে ফোন দিয়ে বলতেছে আমি আজকে রাত্রে তোমাদের সাথে খাওয়া দাওয়া করব, তো আর গোশ খাবো না, মানে ভর্তা আইটেম খাবো। এর জন্য আমি কয়েকটা আইটেম করেছিলাম, কিছু টাইমের জন্য যতটুকু টাইম পেয়েছি তার মধ্যে আয়োজন করার চেষ্টা করেছি। তো এখানে আমি একটা ভিন্ন রকমের রান্না করব। অনেকেও সরিষা ইলিশ খেয়েছেন, আর জানি না কেউ কেউ সরিষা দিয়ে পাঙাশ মাছ রান্না করে খেয়েছে কিনা।
তো
আমার কাছে কিন্তু খেতে এটা অনেক ভালো লাগে। আমি আগেও অনেকবার রান্না করেছি, আজকেও রান্না করেছি।
তাই
আমি এটা এখানে হচ্ছে সাদা সরিষা বেটে নিয়েছি, সাথে পেঁয়াজ রসুন এগুলোও একই সাথে ব্লেন্ডার করে নিয়েছি।
আছি
আর মেহমান কি খেতে ভালোবাসে এটা আমি সবই জানি, কি কি খায় কি কি খেতে পারে না। তো ইলিশ মাছ খায় না, এর জন্য ইলিশ মাছ দিয়ে আর সর্ষে ইলিশ রান্না করি নাই, পাঙাশ মাছ দিয়ে রান্না করেছি। তো এখানে আমি ভালো করে মশলাগুলো কষায় নিচ্ছিলাম। এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর মরিচের হালকা মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া, আর তো বাটা মশলা তো বললামই যে এখানে রসুন, পেঁয়াজ আর হচ্ছে সাদা সরিষা বেটে নিয়ে, আর সামান্য পরিমাণ মানে যতটুকু লবণ লাগে এটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষাই, একটু পানি দিয়ে কষাবো যাতে পুড়ে না যায়।
জিরা ছিলাম
মাঝে মাঝে এরকম মেহমান আসা কিন্তু ভালো, হঠাৎ করে হুটহাট বলবে, মেহমানের অছিলায় নিজেদেরও খাওয়া হবে, কিছু আয়োজনও করা হবে।
সব
একটু হয়তো মানে ব্যস্ততা লাগে বেশি, মানে তাড়াতাড়ি করতে হয়, আয়োজন করা থাকে, তবে কিন্তু ভালোই লাগে।
না
আমি এখানে আলাদা করে পাঙাশ মাছগুলো ভেজে রেখেছিলাম। আমি 3 পিস রান্না করব আর 2 পিস ভাজাটাই রেখে দেবো, কারণ আমরা মানুষই তিনজন, রাত্রের খাবার বেশি রান্না করলে থাকবে আর পরে বাসিটা খেতে ভালো লাগবে না।
দেব
এই কারণে যা রান্না করবো একদমই অল্প অল্প করেই রান্না করব। আজকে যে কয়টাই আইটেম করি না কেন অল্প অল্প করে করব, সবসময় বেশি বেশি করে দেখা যায় নষ্ট করা হয়, ফেলে দেওয়া হয়। এই কারণে ভেবেছি যতটুকু রান্না করব দেখা যায় খেয়ে শেষ করে ফেলা যাবে, এরকম করেই রান্না করব। রান্নাটা হয়তো একটু সাদা সাদা দেখা যেতে পারে, কারণ এখানে সাদা সরিষা ব্যবহার করেছি, আর এখানে যদি আমি কালো সরিষাটা ব্যবহার করতাম তাহলে কালারটা আর একটু গাঢ় আসতো, ভালো আসতো।
মানে
তবে এটা খেতে অনেক মজা, এটা সাদা দেখতেই বেশি ভালো লাগে, কারণ সাদা সরিষার রান্নাটা সাদাই বেশি ভালো লাগে।
সরিষা
পাঙাশ রান্না শেষ। এইখানে হচ্ছে আমি অল্প একটু গরুর গোশ রান্না করব, একদমই অল্প নিয়েছি, বেশি বললাম না রান্না করব না, এই কারণে অল্প একটু।
কারণ
আমার রান্না প্রায় শেষের দিকে।
আর
অল্প কিছু রান্না করতে গেলে না সেদ্ধ হইতে অনেক সময় লাগে অল্প গোশ। আর অন্যদিকে হচ্ছে আমি টমেটো হচ্ছে ভাজি করে, মানে ভাজি বলতে কি পোড়ায় তারপরে ভর্তা করব। এই ভর্তাটা আমি আমার নিজেই বলেছে করার জন্য, তো আমি এটা মানে একটু সময় দিয়ে করছিলাম যাতে ভালো হয়। আর এটা বেশি তাড়াতাড়ি করতে গেলে দেখা যায় টেস্টটা অতটা পাওয়া যায় না।
তো
আমি এখানে পেঁয়াজ মরিচও পাশে দিয়ে দিয়েছি যাতে সেন্টটা ভালো আসে। আর আরেকটু হচ্ছে এখানে আমি খাসির গোশও রান্না করে নিয়েছি। আমি একটু গরু গোশ রান্না করেছি, একটু খাসির গোশও রান্না করেছি, সেজন্য অল্প অল্প করেই রান্না করেছি দুই আইটেমই। আর পাশে ভাতও বসাই দিয়েছি। রান্না টান্না সব শেষ করতেছিলাম, বাবু তার বাবার কাছেই ছিল, কারণ বাবুর অনেক জ্বর এসেছে। উমরার আসার পর থেকেই অনেক জ্বর সারছে না, একটু কমে একটু বাড়ে। সবাই আমার বাবুর জন্য অবশ্যই দোয়া করবেন। আর এখানে আমি কিন্তু শুকনো মরিচ দিয়ে টমেটোটা ভর্তা করেছি, কাঁচামরিচ দেখলেও আপনারা। আর এখানে হচ্ছে কালিজিরা ভর্তা, এখানে খাসির গোশ, এখানে গরুর গোশ, আর ওইখানে ছিমের বিচি দিয়ে ছোট মাছ রান্না করেছি, ওটা আপনাদের সঙ্গে দেখানো হয়নি। আর এখানে তো বললাম পাঙাশ মাছ দিয়ে যে সরিষা রান্না করেছি। এই হচ্ছে সিম্পল খাবার, এগুলাই ছিল। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।